বর্ণনা। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم قال رجل يا رسول الله أي الذنب أكبر عند الله। এক ব্যক্তি আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, আল্লাহ নবী সবচাইতে বড় অপরাধ কোনটা? নবীজি জবাব দিলেন, আনতাদউয়া লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, আল্লাহ তোমাকে বানাইছেন, এই আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ নির্ধারণ করা। বলেন কি নির্ধারণ করা? বলেন আমারে বানাইছে কে? সবাই বলেন আমাদেরকে বানাইছে কে? এই আল্লাহ আমাদেরকে বানাইছে, এটা আমরা জানার পরেও আল্লাহর সাথে কাউকে সমকক্ষ নির্ধারণ করা জেনে শুনে, এটা সবচেয়ে বড় অপরাধ। সাহাবী প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, এরপর সবচাইতে বড় গুনাহ কোনটা, সবচাইতে বড় অপরাধ কোনটা? নবীজি জবাব দিলেন, আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আন ইয়াতআমা মাআক, তোমার সন্তান তোমার প্লেটে খাবে, তোমার সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে, এই ভয়ে সন্তান হত্যা করা। সন্তান খাবে, এই ভয়ে সন্তান হত্যা করা। এই হত্যা বুঝেননি? হ্যাঁ হ্যাঁ,
বন্ধ করে দিছে তো।
বন্ধ করে দিছে। একটা হইছে হুজুর, আরেকটা ভুলে আইসে গেছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। কি মুফতি সাহেবের কাছে ফতুয়া জিজ্ঞাসা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করবা না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আরেক জায়গায় বলছে নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমাদেরকে আর যেটারে পাঠামু সেটাকে। আরেক জায়গায় বলছে যাকে পাঠাচ্ছি তাকে আর তোমাদেরকে আমি রিজিক দেই।
সুবহানাল্লাহ।
বাপের রিজিক দেয় কে? মারে দেয় কে? যেটাকে পাঠাবে ওই মা বাবার মাধ্যমে সেটাকে কে দিবে রিজিক? আল্লাহ বলছে দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করবা না। তো দুই নাম্বার সবচাইতে বড় অপরাধ, তোমার সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা। তিন নাম্বার, সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, তিন নাম্বার সবচাইতে বড় অপরাধ কোনটা? নবীজি জবাব দিলেন, আনতুজানি হালিলাতা জারিকা, তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা। বেচারা তার স্ত্রীকে রেখে গেছে, আপনাদের এলাকাবাসীর দায়িত্ব ছিল তার এই স্ত্রীর সম্মান, মান সম্মানের হেফাজত করা আপনাদের। এটা না করে আপনি ফুসলিয়ে নিয়ে মিনিয়ে তার সাথে আপনি অবৈধ কর্মে কোনো লিপ্ত হয়ে গেলেন, এটা আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধের একটা। উচিত ছিল তাকে মায়ের নজর, তাকে মেয়ের নজর, তাকে আপনি আপন বোনের নজরে তার দিকে দৃষ্টি দেওয়া। এর মানে আবার তার চেহারা দেখা এমন না, অর্থাৎ এমন মনে করা সে আমার বোনের মতো, সে আমার মায়ের মতো, সে আমার খালার মতো, তার দিকে লুলুক দৃষ্টিটা দেওয়া এটা আমার অন্যায়। এটা আপনার ভিতরে থাকা উচিত ছিল। উল্টা না করে আপনি সুযোগের সদ্ব্যবহার করছেন এবং সুযোগের এটা অসৎ ব্যবহার, সদ্ব্যবহার না, অসৎ ব্যবহার করে কারো সাথে আপনি অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়লেন, যেটা আপনার উচিত হয় নাই প্রতিবেশীর কারো বিবির সাথে এই অপকর্ম করাটা, এটা সবচেয়ে বড় অপরাধের একটা। তাহলে এক নাম্বার শিরিক করা, দুই নাম্বার আমার সন্তান কে খাবে কে পালবে এটারে কে খাওয়াবে এই ভয়ে সন্তান হত্যা করা, তিন নাম্বার প্রতিবেশীর কারো স্ত্রীর সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া, অবৈধ সম্পর্ক স্থাপন করা। আল্লাহ হেফাজত করুন। শিরিক সবচাইতে বড় কবিরা গুনাহ। সহিহ বুখারীর বর্ণনা ছাব্বিশশো তিপ্পান্ন নাম্বার হাদিস, দুই হাজার ছয়শো তিপ্পান্ন। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাবাইর। নবীজি বলেন সবচেয়ে বড় কবিরা গুনাহ এক নাম্বার আল ইশরাকু বিল্লাহ। সবচাইতে বড় কবিরা গুনাহ এই হাদিসে রাসূল চারটা বলছে, বলেন কয়টা? এক নাম্বার আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। এই হাদিসে চারটা আছে, কোন কোন হাদিসে নয়টাও আছে, আরো বেশি আছে। এক নাম্বার আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। দুই নাম্বার অকতলুন নাফসি, অন্যায়ভাবে কোন মানুষ হত্যা করা। তিন নাম্বার ওয়াল ইয়ামিনুল গুমুস, মিথ্যা শপথ করা। বলেন কি করা? চার নাম্বার উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার নাফরমানি করা। কোন বর্ণনা এটার সিরিয়াল তিন নাম্বার বা দুই নাম্বার পিতা মাতার নাফরমানি করা। এক নাম্বার শিরিক করা, দুই নাম্বার ধরতে পারেন পিতা মাতার নাফরমানি করা, তিন নাম্বার কাউকে হত্যা করা, চার নাম্বার মিথ্যা শপথ করা। এই বর্ণনায় আরেকটা আসছে মিথ্যা কথা বলা, শাহাদাতু জুরের কথা আসছে আপনার ইয়ামিনুল গুমুসের পরিবর্তে শাহাদাতু জুর, মিথ্যা কথা বলা। এই চারটা অপরাধ সবচেয়ে বড় প্রধান কবিরা গুনাহ। তো এক নম্বরে সিরিয়ালে রসুল বললেন শিরিক করা। বলেন কি করা? তাহলে আসেন ছোট গুনাহ, ছোট গুনাহ আর এই কবিরা গুনাহ, এটা কি শুধু করা যাবে না, স্বপ্নেও না? ওই যে স্বপ্নেও না, আল্লাহ স্বপ্নেও যাতে শিরিক না করি এটা বলা। তাহলে ছোট গুনাহ তো করবোই না, বড় কোন গুনাহ আল্লাহর বলবো আল্লাহ এটা যেন স্বপ্নেও আমি শিরিক না করি। মাবুদ, শিরিক করবেন শেষ, বরবাদ, একদম সব শেষ। আল্লাহ আমাদেরকে শিরিকের গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। এবার আপনাদেরকে একটা আয়াত শোনাই কোরআনের। দেখেন আমাদের নবীজিকে আল্লাহ কি বলছে। আল্লাহর পরে এই জগৎ বলেন, পরের জগৎ বলেন, যত জগৎ বলেন, আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীকে আল্লাহ কি বলছে দেখেন, সূরা জুমারের পঁয়ষট্টি নাম্বার আয়াতে আল্লাহ বলেন, লাইন আশরাকতা, লা ইয়াহবাতান্না আমালুকা। আল্লাহ বলেন, হাবিব ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক। শোনেন হাবিব, আপনার প্রতি ওহী প্রেরণ করা হলো, আপনার পূর্ববর্তী যত নবী সবার প্রতি ওহী প্রেরণ করা হয়েছে। কি? লাইন আশরাকতা, হাবিব আপনিও যদি শিরিক করেন, আমাদের নবী তো কোনোদিনও করবে না। নবীরে বুঝায়া, নবীরে বইলে আমাদেরকে আল্লাহ বলতেছে, শোনো আমার হাবিবরে কি বলছি দেখো, হাবিব আপনি যদি শিরিক করেন, লায়াহবাতান্না আমালুকা, আপনার আমল নামাও সব বরবাদ। নবীজিরে বলতেছে, নবীজির আমল কি পরিমাণ বেশি, মানে এটা তো কল্পনা করা যাবে না। নবীজিরে বলতেছে আপনি শিরিক করলে আপনার আমল বাদ হয়ে যাবে। তো নবীজি শিরিক করবে না এটা তো আল্লাহ জানেন, কিন্তু আল্লাহ নবীর মাধ্যমে বুঝাইতেছে, দেখো আমার নবীকে আমি বলতেছি আপনি শিরিক করলে আমল সব বরবাদ, তা আমাদের আপনার কি অবস্থা হবে? এই জন্য ভাই শিরিক করেন না। আমি মাঝে মাঝে বলি, সহজ সরল জীবন যাপন করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ ফরজ হইলে হজ করেন, যাকাত ফরজ হইলে যাকাত দিয়ে দেন। কেন আপনি এদিক সেদিক দৌড়াইয়া ওই নিয়ম পালন করা লাগবে, ওইটা করা লাগবে, ওইটা করা লাগবে, কেন এইগুলা করেন?
বাবাকে সেলফি।
এটা আসতে করেন। এই যে নিয়ম কানুন অনুযায়ী যাইতে হবে না কেন? সহজ সরল ভাবে জান্নাতে যাইতে ভাল লাগে না আপনার? আপনার না হুজুর আমি এত সোজা কিনলে যাবো, আগে পঞ্চাশ ষাট বছর জাহান্নামে খাটি তারপর যাই। আরে কেন? জান্নাতে যাওয়াটা তো আপনারে বলতেছে হালাল খাও, নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত ফরজ হলে যাকাত দাও, হজ ফরজ হলে হজ করো, শেষ। হালাল খাও, নামাজ পড়ো, রোজা রাখো, এই তিন করতেই হবে। টাকা থাকলে যাকাত দাও, টাকা থাকলে হজ করো, খালাস, মরো, জান্নাতে ঢুকো, শেষ। না, আপনি নিয়ম পালন করতে হবে কি তিন হাজার টাকা দিয়ে ওই জায়গায় যেতে হবে, পাঁচ হাজার খরচ করে তিন দিনে চার দিনে পাঁচ দিনে হুজুর অমুক জায়গায় যামু, অনেকদিন ধরে আমার পুতের বউর ছেলে হয় না মেয়ে হয় না, একটা ব্যাপার আছে ওখানে গিয়া সেই ব্যাপারটা করতে হবে। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন। আমি কুমিল্লার ছেলে হিসেবে আপনাদের প্রতি মায়া কম না বেশি? বেশি। আল্লাহ হেফাজত করেন। আল্লাহ আমাদের কুমিল্লাবাসী সবার সাথে আমারে জান্নাতে দেখা করান, সব মুসলমানদের সাথে যেন আমরা একত্রিত জান্নাতে হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। বিশ্বাস করেন, একদম দিল থেকে বলতেছি, সহজ বিষয়গুলা কেন কঠিন বানান? ছোট অপরাধ করা যাবে না, বড় অপরাধ স্বপ্নেও দেখা যাবে না, ছোট অপরাধ বড় গুনাহ আহ দেখা যাবে না। আচ্ছা, শিরিক করলে এত বড় অপরাধ যে দশটা বড় অপরাধের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছেন। মুআজ, আমি তোমারে দশটা বিষয় শিখাইয়া দেই, এই বিষয়গুলা তুমি ভালো করে মনে রাখবা। কয়টা বিষয়? তো এই দশটা বিষয় গুরুত্বপূর্ণ কিনা, এগুলো আমাদেরও শিখা লাগবে কিনা? মুসনাদে আহমদ কিতাবের নাম, বাইশ হাজার পঁচাত্তর নম্বর হাদিস। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আউসানি খলিলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত। নবীজি আমারে দশটা জিনিস শিখাইয়া দিছেন, আপনারা মুখস্থ করা লাগবে, করবেন নি? আচ্ছা। এক নাম্বার, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। মুআজ, তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, তোমাকে যদি পুড়িয়ে দেওয়া হয়, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। তোমার যদি জ্বালিয়ে দেওয়া হয়, তোমাকে যদি পুড়িয়ে দেওয়া হয়, আল্লাহর সাথে শিরিক করবা না। তাহলে এক নাম্বার। দুই নাম্বার, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। মুআজ, তোমার মা বাবা যদি তোমাকে সম্পদ থেকে বের করে দেয়, তোমার মা বাবা যদি তোমাকে পরিবার থেকে বের করে দেয়, সম্পদ থেকে আলাদা করে দেয়, এরপরেও মা বাবার নাফরমানি করবা না। মা বাবা বলবে বেরো, পাল্টা বেয়াদবি করেন না। আপনি কি মনে করেন আপনি আব্বা আম্মা আপনার নিব না? বাইর করে দিয়ে দুই দিন পরে দেখবেন মা চিল্লায় একবার আমার ছেলে না দেন, নাহলে আমি মরে যাবো। তারপরে বাপে আপনারে খুঁজে নিব। এই দুই দিন পরে আপনারা ছাড়া খাইতে পারবে না, এই জন্য মাইনে নিবেন। রসুল বলছেন, তোমার মা বাবা যদি তোমাকে সম্পদ থেকে বের করে দেয়, ঘর থেকে বের করে দেয়, এরপরেও পাল্টা বেয়াদবি করবা না, নাফরমানি করবা না। তাহলে এক নাম্বার, জ্বালিয়ে পুড়িয়ে দিলে শিরিক করবা না। দুই, ঘর থেকে বের করে দিল মা বাবার নাফরমানি করবা না। তিন নাম্বারটা, তিন নাম্বারটা ওয়াদা করবেন, আজকে থেকে করবো না ইনশাআল্লাহ। তিন নাম্বার, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা। মুআজ, এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে কখনো ছেড়ে দিবা না। বলেন, আজকে থেকে কোনদিন স্বেচ্ছায় এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিব না ইনশাআল্লাহ। ঠিক আছে না? فَإِنَّ مَنْ تَرَكَ صَلَاةً مَكْتُوبَةً مُتَعَمِّدًا فَقَدْ بَرِئَتْ مِنْهُ ذِمَّةُ اللَّهِ। এক ওয়াক্ত ফরজ নামাজ যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, তার উপর থেকে আল্লাহর দায়িত্ব উঠে যায়। যা, তোর যেমন চাই কর, তুই নামাজ পড়স না। এক ওয়াক্ত ফরজ নামাজ বান্দা ইচ্ছা করে ছেড়ে দিলে আল্লাহর দায়িত্ব তার থেকে উঠে যায়। বান্দা তোরে আমি এত মায়া করি, এত মহব্বত করি, নামাজ ছেড়ে দিলি তুই ইচ্ছা করে, যা। আল্লাহ হেফাজত করেন। তাহলে স্বেচ্ছায় এক ওয়াক্ত ফরজ নামাজ আজকে থেকে আমরা ছেড়ে দিব না। চার নাম্বার, ওয়ালা তাশরাবান্না খামরা, মদ পান করবা না। ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, মদ সমস্ত অশ্লীলতার মূল। মদ খাইলে বিবিরে কয় মা, মারে কয় বিবি। মদ খাইলে মাথা ঠিক নাই, পাগল হয়ে যায়। তো চার নাম্বার, মদ খাইবা না। পাঁচ নাম্বার, ইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা আল্লাহ। কি সুন্দর কথা। আল্লাহর নাফরমানি করবা না, আল্লাহর নাফরমানির কারণে গজব আসে। বলেন বলেন, আল্লাহর নাফরমানি করবা না। এবার আমরা বলে আল্লাহর নাফরমানি করব না। আল্লাহর নাফরমানি করলে আল্লাহর গজব আসে। সোজা হিসাব। মাকে বলতেছে তুমি আল্লাহ নাফরমানি করো না, নাফরমানি করলে গজব আসে। তুই কেমনে বুঝাইলে বুঝবেন? বলেন এই সহজ কথাটা কে বুঝেন নাই যে মুআজ আল্লাহ নাফরমানি করো না, নাফরমানি করলে আল্লাহর গজব আসে। এলো পাঁচ নাম্বার। ছয় নাম্বার, ওয়া ইয়াকা ওয়াল ফিরার মিনাজ জাহফি ওয়া ইন হালাকান নাস। আল্লাহ যদি কখনো তৌফিক দেয়, জিহাদের ময়দানে যদি যাওয়া লাগে, ইনশাআল্লাহ জিহাদের ময়দান থেকে পলায়ন করবা না। সব মানুষ যদিও মারা যায় তুমি পলায়ন করবা না। ছয় নাম্বার, জিহাদের ময়দানে সবাই যদি মারা যায় পলায়ন করবা না। যদিও আমরা পাঁচ টাকার একটা নোট দিলে মিছিল থেকেই তুই আস দৌড় দিস. আপনাকে কুমিল্লা ওলামা একরাম ডাক দিছেন যে আসেন, নবীজির এই ব্যঙ্গ করছে, এটা নিয়ে একটা প্রতিবাদী মিছিল আছে। তো একদল বেরিস, কে জানি চুপি চুপি কয় মিছিলে যাইস না, নে তো হাতে নিস, পকেটে সবাই সামনে নিয়ে আস্তে আস্তে এসে পড়ছে। বাথরুমে গিয়ে চেক করছি এটা কি দে, দশ টাকা। ভাবছিল অন্য কিছু, পাঁচ টাকা দশ টাকার কাছে ইমান শেষ, বিক্রি করে দিছেন। ছয় নাম্বার, জিহাদের ময়দানে সবাই মারা গেল, তুমি পালায়ও না। সাত নাম্বার, ইদা আসাবান নাসা মুতান ওয়া আনতা ফীহিম ফাসবুত। কোন এলাকায় যদি মহামারী দেখা দেয়, ওই এলাকা থেকে মহামারীর ভয়ে তুমি পালায়া যাবা না। করোনা ভাইরাসে বিজ্ঞান নিয়ম করে দিল, এক এলাকার মানুষ আরেক এলাকায় যাবে না, আরেক এলাকার মানুষ ওই এলাকায় যাবে না। বিজ্ঞান করছে নিয়ম। এখন আমার নবী পনেরো শত বছর আগে এটাই বলছে। হ্যাঁ, বিজ্ঞান বলছে মহামারী কবলিত এলাকার মানুষ বাহিরে যাবে না, বাহিরের মানুষ মহামারী কবলিত এলাকায় ঢুকবে না। আমার নবী পনেরো শত বছর আগে কয়, কোন এলাকায় মহামারী লাগলে তোমরা বাহিরে যাবে না। বুখারীর বর্ণনা আসছে মহামারী এলাকায় বাহিরের কেউ ঢুকবে না। যদি কৃতিত্ব দিতে হয় এই আইনের, আমার নবীকে দিতে হবে। আমার নবী তো আগে বলে গেছে। এই গেল সাতটা, কয়টা? এই সাতটা অথবা মনে রাখবেন শেষের তিনটা গুরুত্বপূর্ণ। আবার বলছি, এক নাম্বার জ্বালিয়ে পড়িয়ে দিল শিরিক করবা না, দুই নাম্বার মা বাবার নাফরমানি করবা না, তিন নাম্বার ফরজ নামাজ ছেড়ে দিবা না, চার নাম্বার মদ খাইবা না, পাঁচ নাম্বার নাফরমানি করবা না, ছয় নাম্বার জেহাদের ময়দান থেকে পালিয়ে যাবে না, সাত নাম্বার কোন এলাকায় তুমি আসো।